কুমিল্লায় র‌্যাবের অভিযানে দুই হাজার পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব। জানা যায়, ছাব্বিশে সেপ্টেম্বর রাতে গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লার কোতোয়ালি থানার বাস্তবী ইউনিয়নের শাহপুর এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সোহেল ও মিজানুর রহমান আলিম। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়েছে। ভোরের খবর নিউজ ডেস্ক।